ও পথিক, চলে যেও না, কি প্রয়োজনে এসেছিলে, একটু আগাই আসো, একটু আগাই আসো, আমার মনিব একটু বাইরে গেছে, তুমি এখনই আসো, এখনই আসো, আমার এখানে অবস্থান করো, আমার সাথে কথা বলো, আমার এখানে তুমি আমাকে দেখতে থাকো, আমার মালিক কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবে। কথা কি বুঝতে পারলেন? ব্যক্তি আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
কেমন হবে একটা উদাহরণ দিয়ে বোঝায়। আচ্ছা, আমরা জানি কাকাতুয়া পাখি আছে পৃথিবীতে, নাম শুনেছেন না? কাকাতুয়া পাখি কিন্তু কথা বলতে পারে। আপনি ওকে যে টিচিংটা দিবেন ও ঠিক সেইভাবে কথা বলতে পারে। পারে কি পারে না? কথা বলতে পারে। তো আমাদের দেশে দেখবেন যারা গরু ছাগল কিনে নিয়ে যে জবাই করে গোশ বানিয়ে বিক্রি করে তাদেরকে কি বলা হয়? কসাই। আবার এক শ্রেণীর যাযাবর ধরনের মানুষ আছে যাদেরকে বলা হয় বেদে। সকাল যখন হয় দেখবেন ওদের বাসা বাড়িতে কিচিরমিচির শুরু হয়ে যায়, ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। সকালে পুরুষেরা হয়তোবা ছেলে বাচ্চা কাচ্চা যারা থাকে তাদেরকে নিয়ে বাড়িতে অবস্থান করে, আর মেয়েরা তাদের রিজিকের তালাশে বিভিন্ন জায়গায় ছিড়াইয়ে ছুটাইয়ে বাহির হয়ে পড়ে। পড়ে কি পড়ে না? বেদেদের এটা অভ্যাস কিনা? আমার কথা বুঝতে পারছেন না? একটু হ্যাঁ হ্যাঁ করবেন তো। বেদেদের একটা লাইফ স্টাইল, মানে কি পুরুষেরা কি করলো না করলো ওরা ধার ধারে না, মেয়েরা মেয়েদের মতো কি মাথায় দেখবেন হয়তো একটা ঝুড়ি অথবা একটা কাঁঠা অথবা একটা গামলা এরকম একটা কিছু নিয়ে ওরা বাইরে হয়ে যায়। কারোর ওর মধ্যে থাকে সাপ থাকে অথবা গাছ গাছলা নিয়ে বাহির হয়ে যাবে। দেখবেন আপনার বাড়িতে ঢুকবে, মেয়েদের হাত দেখবে, এটা ওটা দেখে বলবে এই তোর বিশাল সামনে সমস্যা আছে, এই গাছটা নে তিনশো টাকা দে, তাহলে পরে তোর এই বিপদ কেটে যাবে, ইত্যাদি ইত্যাদি। এরকম কথা বলে কি বলে না? সমাজের মধ্যে আসে না? আমার সামনে বেঁধেছে তাই আমি বলছি। তো তারা এমন করে, ওইগুলো বিশ্বাস করবেন, ওগুলো বিশ্বাস করা শিরিক। যদি কেউ হাত দেখায় বা কোনো গণকের কাছে যায় বা গণকের দিয়ে হাত দেখায় আর গণকের কথা বিশ্বাস করে, সে সাথে সাথে মুমিন থাকলে কাফের হয়ে যায়। বোঝাতে পারলাম না মনে হয়? আপনার ভালো মন্দ করার মালিক কে? আপনার জীবনে ভালো হবে না খারাপ হবে একমাত্র জানে কে? এখন যদি আপনি কোনো গণকের কাছে যান, সাথে সাথে ইমান শেষ, আপনাকে আবার তওবা করা লাগবে, কালেমা পড়ে মুসলমান হয়ে আবার ইমানে ফিরে আসতে হবে। কথা বোঝাতে পারলাম কি? তো বেদেদের লাইফ স্টাইলটা এরকম। তা এখন একজন বেদে পুরুষ মানুষ, সে কি করে যে বাগানের ভিতরে যায় বা বন আছে সে বনের ভিতরে যায়, শিকার করে নিয়ে আসে, হয়তো কোনো পাখি অথবা হরিণ বা এরকম জাতীয় যেগুলা গোশ তারা খেতে পারে। তো উনি একদিন চিন্তা করছে যে আমি তো আমার লাইফ স্টাইল এমন, আমি তো একটা বেদে পল্লীতে বাস করি, তো এখান থেকে আমি দেখি একটু যাই তো অন্যদের একটু লাইফ স্টাইলের মধ্যে যে দেখি যে আমি তাদের মধ্যে ব্যতিক্রম কিছু পাই কিনা, তাদের মধ্যে ব্যতিক্রম কিছু আমার জন্য শিক্ষণীয় আছে কিনা, এমন একটা টেন্ডেন্সিটি নিয়ে তিনি তার ওই এলাকা থেকে আরেকটা এলাকায় একজন নেতার বাড়িতে বা একজন ব্যক্তির বাড়িতে, দায়িত্বশীল ব্যক্তির বাড়িতে যাওয়ার জন্য রওনা দিলেন। তো যখনই বাড়িতে ঢুকবে, ঢুকার জায়গাতে আছে একটা কাকাতুয়া পাখি পুষছে। জাস্ট বুঝে নেন কি পাখি? কাকাতুয়া পাখি। কথা বলে কি বলে না? এখন কাকাতুয়া পাখি গেটের পাশে আছে, যেই রাস্তাতে ঢুকবে, যখনই উনি ঢুকতে গিয়েছে কাকাতুয়া পাখি ওকে বিচ্ছিরি ভাষায়, খারাপ ভাষায় কয়েকটা কথা বলেছে। উনি তো দাঁড়ায় গেছে, থ মেরে গেছে, ব্যাপারটা কি, আমি ঢুকতে যাচ্ছি আর পাখিতে আমাকে ব্যাড কমেন্টস করছে, খারাপ কথা বলছে, খারাপ মন্তব্য করছে ইত্যাদি চিন্তা তার মধ্যে এসে গেছে। তো তিনি চিন্তা করলেন যে আমি তাহলে আর এখান থেকে আমি সামনে ঢুকে ঢুকবো না। মানে কাকাতুয়া পাখি ধরেন এমন একটা কথা বলছে, বেটা বেয়াদব, যা এখান থেকে, তোর এখানে ঢুকার কোনো স্পর্শ পর্দায় নাই, তোর অনুমতি নাই, এখান থেকে দূর হয়ে যা, এরকম একটা মন্তব্য করছে। করলে ব্যক্তি ওখান থেকে ফিরে আসলেন, যার এখানে যাওয়া সম্ভব নয়, আমি যাব না। এবার ওখান থেকে তিনি চিন্তা করলেন যে দেখি সমাজের ভিতরে একটু একটা ভালো মানুষের কাছে যাই। তো সাধারণত সমাজে ভালো মানুষরা যারা নামাজ কালাম পড়ে বা এরকম ভালো কাজের মধ্যে থাকে তারাই তো ভালো মানুষ, নাকি বলেন? তো ধরেন একজন নামাজি ব্যক্তির বাড়িতে তিনি যাওয়ার চিন্তা ভাবনা করলেন যে দেখি যায়, একটা শিক্ষিত ব্যক্তির বাড়িতে যায়, একটা ভালো মানুষের বাড়িতে আমি যাই দেখি সেখান থেকে আমার যে উদ্দেশ্যটা আমি হাসিল করতে পারি কিনা। তো একজন ভালো মানুষের বাড়িতে তিনি যাওয়ার জন্য রওনা দিয়েছেন। বাস তার বাড়িতে যখন পৌঁছাবেন, তার বাড়িতেও যেয়ে দেখে যে ওই একই রকমের কাকাতুয়া পাখি একটা দেখা যাচ্ছে। তো উনি একটু দূরের থেকে দাঁড়ায় গিয়েছে যে একটু আগে যেখানে দেখে আসলাম কি পাখি? কাকাতুয়া পাখি, একই রকম, একই কালার, একেবারে হুবহু দেখতে ওই রকম। আমি যদি যাই ওই পাখি আবার এখানে আসলো কিনা, আবার যদি এখানে যাই আবার যদি তাড়া খায়, তো চিন্তা করছে কি করব।
ইত্যাদি রকম চিন্তা তার ভেতরে জাগছে।
ইত্যাদি রকম চিন্তা তার ভেতরে জাগছে।
তারপরে তিনি ওখান থেকে ভাবছে যে আমি এখান থেকে একটু দেখি আর যাবো না সামনে, মনে হয় ওই পাখি ওই কাকাতুয়াই এখানে নিয়ে এসেছে, আমি এখানে আর যাবো না, এখান থেকে আমি টার্ন করে ব্যাক চলে যাই।
তারপরে তিনি ওখান থেকে ভাবছে যে আমি এখান থেকে একটু আর যাবো না সামনে, মনে হয় ওই পাখি ওই কাকাতুয়াই এখানে নিয়ে এসেছে, আমি এখানে যাবো না, এখান থেকে আমি টার্ন করে ব্যাক চলে যাই।
তো যখন উনি ওখান থেকে ফিরে চলে আসতে যাচ্ছে, কি করতে যাচ্ছে, ফিরে চলে আসতে যাচ্ছে, ওই কাকাতুয়া কিন্তু ফলো করছে যে লোকটা আসতে যে আবার ব্যাক চলে যাচ্ছে।
তো যখন উনি ওখান থেকে ফিরে চলে আসতে যাচ্ছে, কি করতে যাচ্ছে, ফিরে চলে আসতে যাচ্ছে, ওই কাকাতুয়া কিন্তু ফলো করছে যে লোকটা আসতে যে আবার ব্যাক চলে যাচ্ছে।
তো কাকাতুয়া ওখান থেকে ওই ব্যক্তিকে কল করছে, মানে ডাকছে,
তো কাকাতুয়া ওখান থেকে ওই ব্যক্তিকে কল করছে, মানে ডাকছে,
ও পথিক চলে যেও না, কি প্রয়োজনে এসেছিলে, একটু আগাই আসো, একটু আগাই আসো, আমার মনি একটু বাইরে গেছে, তুমি এখনই আসো, এখনই আসো, আমার এখানে অবস্থান করো, আমার সাথে কথা বলো, আমার এখানে তুমি আমাকে দেখতে থাকো, আমার মালিক কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবে। কথা কি বুঝতে পারলেন? ব্যক্তি আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি, একই পাখি ওই জায়গায় আমাকে খারাপ কমেন্টস করলো, খারাপ ভাষা ব্যবহার করলো, আর এখানে এত সুন্দরভাবে আমাকে আহ্বান করছে, ডাকছে, আমাকে বিমোহিত করে ফেললো তার ভাষা দিয়ে। তিনি সামনের দিকে আগায় গেলেন। তারপরেই তিনি তার সাথে কিছু সময় অবস্থান করলেন। তারপরেই তিনি চিন্তা করলেন, বুঝতে পারলেন যে হ্যাঁ, আসলে তার কাছে যে জিজ্ঞাসা করছে, যাচ্ছা তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করব কাকাতুয়া, তুমি কি উত্তর দিবা? তো কাকাতুয়া পাখি বলছে, হ্যাঁ আপনি জিজ্ঞাসা করেন, আমি উত্তর দেব। তো বলছে, আচ্ছা আমি একজনের বাসায় গিয়েছিলাম, হুবহু এই একই রকম দেখে আসলাম, তোমার মতোই কাকাতুয়া আছে, কিন্তু ওখানে আমাকে সবচাইতে খারাপ কমেন্টস করছে, আমাকে খারাপ ভাষা ইউজ করছে, আর তুমি এত সুন্দর, এত মাধুর্যপূর্ণ ভাষা দিয়ে আমাকে বিমোহিত করে দিলে, আমাকে তোমার কাছে ডেকে নিলে, আমাকে আগায় নিয়ে আসলে, কারণটা কি? কাকাতুয়া তার মিষ্টি ভাষা দিয়ে সুন্দর কমান্ডস দিয়ে বোঝায় দিচ্ছে, ও পথিক শোনো, আমরা যখন ছোট ছিলাম, ওটা আমার ভাই, ওটাও আমার কাকাতুয়া ভাই, আমরা দুই ভাই, আমাদেরকে এই ব্যক্তি নিয়ে আসে, আমি এখানে চলে আসি, আর আমার ওই ভাইকে নিয়ে চলে যাই বেদে পল্লীরাম। তা আমরা জাতিতে এক, আমরা একই বাবার সন্তান, আমাদের মাও এক। কিন্তু কথা হলো, আমাকে নিয়ে এসেছে এই নামাজি বা ইমাম সাহেব ব্যক্তি, আমি এখানে এসেছি, আমি এখানে থাকি, আর আমার ভাইটাকে নিয়ে গিয়েছে বেদেরা। তো পার্থক্য হলো আমরা দুই ভাই একই বাবার সন্তান, একই মায়ের পেটের থেকে এসেছি, কিন্তু পার্থক্য হয়ে গিয়েছে আমার ভাই দীর্ঘদিন বেদেদের সংস্পর্শে থেকে বেদেদের যে অভ্যাস, বেদেদের যে যে আচরণ, বেদেদের যে চরিত্র, ওরা ওখানে থেকে ওদের কাছ থেকে যা যা পেয়েছে, যা যা শুনতে পায় ও সেইগুলাই শিখেছে, আর ও সেই ভাষাগুলাই মানুষের সাথে বলা শিখেছে। আর আমার পার্থক্য হলো আমি একজন ইমাম সাহেবের সাথে বা আলেমের সাথে বা একজন সত্যবাদী মানুষের সাথে থাকার কারণে আমার পরিবর্তন হয়েছে। এই জন্য যে আমি যখন সকালে জাগ্রত হয়, আমার মালিক আমার মালিক সকালে উঠে বাড়ির লোকজনকে মাধুর্য ভাষায় ডেকে দেয় নামাজের জন্য। মাধুর্য ভাষায় কথাবার্তা বলেন, কত সুন্দর কথাবার্তা বলে। এই সুন্দর সুন্দর কথাবার্তাগুলা আমার মালিক বাড়িতে বলে, ওইগুলা শুনে শুনে আমি কাকাতুয়া ওই মালিকের কাছ থেকে ভালো কথাগুলা শুনেছি, ভালো কিছু শিখেছি। আর আমার ভাই হওয়ার পরেও ওই খারাপ পরিবেশে থাকার কারণে, খারাপ পরিবেশের কথাবার্তা শোনার কারণে ও আমার ভাই হওয়ার পরেও খারাপ কিছু শিখেছে। কথা কি বোঝাতে পারলাম? তাহলে এখান থেকে কি বুঝলেন যে একটা মানুষ অ্যাবসলিউটলি ম্যান, ঠিক আছে, অবশ্যই মানুষ, কিন্তু মানুষ মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ হয় হয় নাকি? মানুষ হতে হলে পরে মানুষের কিছু বৈশিষ্ট্য আছে, খাসলত আছে, সেইগুলা অর্জন করতে হয়। যদি অর্জন করা যায় তাহলে মানুষ হওয়া যায়। কথা মনে হয় বোঝাতে পারলাম না। একই মায়ের পেটের থেকে আসছে, পরিবেশ আলাদা হওয়ার কারণে একটা ভালো ভাষা শিখেছে আর একটা খারাপ ভাষা শিখেছে। ঠিক আমরাও যদি ভালো পরিবেশে থাকি তাহলে আমরা মানুষ আরো উন্নত মানুষ হতে পারবো। কথা মনে হয় বোঝাতে পারলাম না। আর মানুষ হওয়ার পরেও আমরা যদি খারাপ মানুষের সংস্পর্শে থাকি, খারাপ মানুষের সাথে উঠা বসা হয়, চলাফেরা হয়, তাহলে আমি মানুষ ঠিক, কিন্তু মানুষ থাকার পরেও আমার চরিত্র ওই খারাপ কাকাতুয়ার মতো খারাপ মানুষের সাথে উঠা বসা করার কারণে আমার পরিবর্তন হয়ে যাবে, আমি খারাপ হয়ে যাব।
কথা বুঝতে পারলেন কি? বোঝাতে পারলাম? এই জন্য আপনাদেরকে বলি যে আল্লাহ যেই কথা বলছেন আমাদেরকে অবশ্যই আল্লাহর কথা বিশ্বাস করা লাগবে, আল্লাহ যেটা বলেছেন সেটা মেনে নেওয়া লাগবে। আমরা সত্যবাদীদের সাথে থাকবো, মানে ভালো মানুষের সাথে থাকবো, কখনোই কোনো খারাপ মানুষের সাথে থাকবো না, খারাপ মানুষের সংস্পর্শেও যাব না। আর ভালো মানুষ হতে হলে পরে আমাদেরকে অ্যাট ফার্স্ট ফিরে আসা লাগবে কোরআন এবং হাদিসের কাছে। কোন জায়গায়? কারণ একটা খারাপ মানুষকে ভালো বানাবে কোরআন এবং হাদিস। কিসে বানাবে? কোরআন এবং হাদিস। আর কোরআন এবং হাদিস যখন আপনি আমি জানবো, তখন আমাকে আপনাকে সচরাচর কেউ খারাপ কমেন্টস করলেও, খারাপ কিছু বললেও আমরা খারাপ কথা খারাপ কমেন্টস করতে পারবো কি? পারবো না। কারণ জ্ঞান আমাকে ওখানে বাধা দিয়ে দেবে।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।